বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। সবার মনে এটা একটা ইচ্ছা, আশা সব থাকে, কিন্তু কারোর পূর্ণ হয়, কারোর হয় না। আমার ইচ্ছে, আমার আশাটা তোমাদের নিয়ে। তোমরা যদি আমার আশাটা পূরণ করো তাহলে হবে, আশাটা যদি পূরণ না করো তাহলে হবে না। আমার ইচ্ছে ছিল আমি একটি ইউটিউব চ্যানেল খুলব। ইউটিউব চ্যানেলে আমার একটা রান্নাবান্নার ভিডিও বানিয়ে তোমাদের মাঝে পৌঁছই দেবো সবার কাছে কাছে। আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি, এখন আমার স্বপ্নটা তোমাদের হাতে। তোমরা যদি এই স্বপ্নটা পূরণ করো তাহলে হবে, না হইলে নাই। যাক বন্ধুরা, অনেক কিছু বললাম। আমি আজ তোমাদের সঙ্গে তেলাপিয়া মাছ দিয়ে বেগুনের ঝোল করব। আমার মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। দেখো, আমার মাছগুলো আগে থেকে কেটে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম মশলা মাখিয়ে। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ও কেটে কুটে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন সেই বেগুনগুলো ভেজে নিব। বেগুনগুলো গরম কড়াইতে দিয়ে দিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখো আমার বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমি গ্রামের মেয়ে, আমার কথায় অনেক ভুল হয়। যদি ভুল ভুল বিভ্রান্তি অনেক কিছু হয়, আমি অত সুন্দর করে কথাও বলতে পারি না। তোমাদের কাছে যদি ভুল বিভ্রান্তি করে থাকি সবাই ক্ষমা করে দিও। আর আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ভুলগুলো সাবস্ক্রাইব করে দিও, ভুলগুলো মানিয়ে নিও সবাই। আস্তে আস্তে হবে, সবার মনে একটা আশা থাকে, আমারও মনে একটা আশা, আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। এখন আমি দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিব। আমার বেটে কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটাও গরম হয়ে উঠেছে। এবার বেটে রাখা মশলাগুলো, এ জায়গায় মশলাগুলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার ভালো করে নাড়িয়ে চেড়িয়ে মশলাগুলো ভেজে নিলাম। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো, আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। হালকা হাতে হালকা করে বেগুন ভাজাগুলো মশলার সাথে হালকা করে মিশিয়ে দিলাম। আমার বেগুন আর আলু দেখো মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে দিছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে।
এবার আমার ভেজে রাখা মাছগুলো ঝোলের উপরে সাজিয়ে দিব। আমার তেলাপিয়া মাছের বেগুন ভাজার ঝোলটা হয়ে গেছে। দেখো এই যে নামিয়ে নিছি, কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা জিরে গুঁড়ো। জিরে জিরে গুঁড়ো আমি বেটে নিলাম। এবার তরকারির উপরে ছিটিয়ে দিব। জিরের গুঁড়োটা দেওয়া শেষ হয়ে গেছে।